Copa America নিয়ে কৌতূহলের শেষ নেই ফুটবল প্রেমীদের মাঝে। 2022 সালের বিশ্বকাপ জিতল মেসিরা, তা ম্যাচের আগে বলে দিয়েছিল রোবট সফটওয়্যার কাশেপ, যা ইতিমধ্যেই নেট দুনিয়ায় ভাইরাল হয়েছিল। এবার 2024 সালের কোপা আমেরিকার ফাইনাল নিয়ে ভবিষ্যৎবাণী করল আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট সফটওয়্যার কাশেপ। আল জাজিরা কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট সফটওয়্যার কাশেপ ফাইনাল ম্যাচে আর্জেন্টিনাকে এগিয়ে রেখেছে, যেখানে আর্জেন্টিনার জয়ের সম্ভাবনা 70% এবং কলম্বিয়ার জয়ের সম্ভাবনা মাত্র 30%। এটি শুধু একটি সফটওয়্যারে করা ভবিষ্যৎবাণী। চলতি কোপা আমেরিকায় অংশ নেওয়া 16 দলের খেলার ধরন, খেলোয়াড়দের দক্ষতা, অভিজ্ঞতা সহ খেলার জয় পরাজয় ইতিহাস পর্যালোচনা করে সম্ভাব্য ফলাফল নির্ণয় করেছে এই রোবট সফটওয়্যারটি। যদিও রোবট সফটওয়্যারটি কোপা আমেরিকায় ভবিষ্যৎবাণী করা ম্যাচের মধ্যে প্রায় 80% ফলাফল তার সাথে হুবহু মিলেছে। কোপা আমেরিকার এই ফাইনালটিতে আর্জেন্টিনা কলম্বিয়ার মুখোমুখি হবে সোমবার 15 জুলাই বাংলাদেশ সময় সকাল 6টায়। জেনে রাখা ভালো যে কলম্বিয়া এখন পর্যন্ত সর্বশেষ 29টি ম্যাচে আনবিট, অর্থাৎ তারা কোনো ম্যাচই হারেনি। তবে শক্তিমত্তার বিচারেও পিছিয়ে নেই আর্জেন্টিনা। তারাও কেবল 2023 সালের নভেম্বরে উরুগুয়ের বিপক্ষে 2-0 ব্যবধানে হেরেছিল। তবে সেই উরুগুয়েকে হারিয়ে এবার ফাইনালে উঠেছে কলম্বিয়া। সম্মানিত ভিউয়ার্স, আপনার মতে কে জিতবে, কলম্বিয়া নাকি আর্জেন্টিনা? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী নিউজের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।